আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বিবিএস সেকেন্ড ইয়ারের বিজনেস ম্যাথের সূচক এর দ্বিতীয় ক্লাস করব। বিজনেস ম্যাথ হলো সেকেন্ড ইয়ারের সবচেয়ে জটিল একটা সাবজেক্ট, যে সাবজেক্টে প্রতি বছর অসংখ্য ছাত্ররা ফেল করে এবং কিছু কিছু ছাত্র এমন আছে বা ছিল আগে, এখন নাই, কারণ এখন তো আমার শিট ভিডিও দেখে অনেক ছাত্র, হাজার হাজার স্টুডেন্ট পাশ করে গেছে। অনেকেই ছিল 3 বছর 4 বছর পরীক্ষা দিছে, ফাইনাল ইয়ার শেষ, বিজনেস ম্যাথের জন্য সার্টিফিকেট পাচ্ছে না। সাবজেক্টটা কঠিন বলেই বারবার ফেল করছে। আপনারা একবার পরীক্ষা দিলে বুঝতে পারবেন ফেল করার কারণ আপনারা জানেন, কারণ এসএসসি লেভেল থেকে আপনার এই অঙ্কগুলো করানো হচ্ছে না, করা হচ্ছে না। আর ভুল গেলে শূন্য পাওয়া যায়, নাম্বার পাওয়া যায় না। তারপরে আরো কিছু কারণ আছে, সঠিকভাবে 6-7টা অঙ্ক করে দিয়ে আসতে হয়, তাহলে পাস আসে। এখন এই যারা একটু দুর্বল তারা এই রেড মার্ক করা 4টা অধ্যায় ভালো করে করবেন, সাথে এইগুলাও পাশাপাশি করে যাবেন, ইনশাল্লাহ পাশ করে ফেলবেন, ভালো একটা রেজাল্ট করতে হবে। এগুলো ভালো, 4টা ভালো করে করবেন, যেখান থেকে এই 4টা থেকে 5 নাম্বার উঠাইতে পারেন, পরবর্তীতে এইখান থেকে একটু কমায় কমায় করলেও পাশ করতে পারবেন। আর ভালো যারা ছাত্র এই 9টা অধ্যায় করবেন, সবগুলো ক্লাস করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করা যাবে। এখন আমরা আজকে সূচক করতেছি, সূচকের 2 নাম্বার ক্লাস। প্রথম ক্লাসে আমি এইখান থেকে 9টা সূত্রের মাঝে 4টা সূত্র শিখিয়ে দিয়েছিলাম। 4টা সূত্রের আলোকে ইউনিভার্সিটির অঙ্কগুলো কিভাবে সলভ করা যায় সেগুলো শেখানো হয়েছিল। কেউ যদি এই 9টা সূত্র ভালোভাবে আয়ত্তে আনতে পারে তাহলে এই অধ্যায় থেকে কনফার্ম পরীক্ষা যাই আসবে 8 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার, 14 নাম্বার সব পারবেন ইনশাল্লাহ। এবং এই অঙ্কগুলো আপনার জব প্রিপারেশনেও কাজে লাগবে। আজকে একটু কঠিন করাবো, আগের দিন তো একটু সহজ সহজ করাইছিলাম, আজকে একটু কঠিনগুলা করাবো। প্রথমে এই 3টা সূত্র শেখানো হয়েছিল আর এই একটা, আজকে এই সূত্রটা শেখাবো। এই 4 নাম্বার, এই 3টা সূত্র আগে শেষ করি। এই যে 3টা, 4, 5, 6, এই 3টা সূত্র নিয়ে একটু আলোচনা করব। আপনারা ক্লাস শুরু করার আগে একটু কষ্ট করে আপনারা শেয়ার মেনশন করেন। শেয়ার মেনশন করলে এই ক্লাসটা দেখে অনেকের উপকার হইতে পারে। দুই ধরনের উপকার হবে। এক, আপনি যদি এডমিশন নিতে চান ডিসকাউন্ট পাচ্ছেন শেয়ার মেনশনের কারণে। আর যদি এডমিশন নিতে না চান কোনো সমস্যা নেই, ফ্রি ফ্রি ক্লাস করে অনেকে এ প্লাস পাচ্ছে, অনেক ছাত্র আছে বাংলাদেশে, লাখ লাখ স্টুডেন্ট আছে এরকম। এখন ফ্রি ক্লাসগুলো কখন হয়, কিভাবে হয় সেটা জানতে হলে তো আপনার শেয়ার মেনশন করলে নোটিফিকেশন যাবে সবসময়। আমরা 3টা সূত্র আজকে শিখবো, পারলে আরো বেশি শিখবো।
সূত্রগুলোর ব্যাখ্যা করে নিব, পরবর্তীতে আপনার অঙ্ক শুরু করব। আমি একটু শেয়ার করে রাখি, শেয়ার করে রাখলে আপনারা যারা ক্লাস করতেছেন না, অনেকেই তো আমার এখানে ভর্তি অনেক স্টুডেন্ট, সবাই তো ক্লাস করতে পারে না, কারণ অনেকেই টিউশনি করায়, জব করে, হাউস ওয়াইফ, বিভিন্ন কাজে ব্যস্ত। তারা এই ক্লাসটা পরবর্তীতে দেখে নিবে, কারণ আমার এখানে পড়ার সবচেয়ে বড় সুবিধা এটা, ক্লাস করলেও চলে না করলেও চলে, ভিডিও পরবর্তীতে দেখা যায়। আমি শেয়ার করে রাখতেছি, পরবর্তীতে যাতে আপনারা দেখতে পারেন। আর যারা জুমে আছেন, ভর্তি হয়ে গেছেন, তারাও শেয়ার মেনশন করবেন। কেন করবেন? তাদের আপনার তো অনেক ফ্রেন্ড আছে যারা এই পড়ার সিস্টেমটা বুঝে না, জানে না, বাসায় বসে যে ভালো রেজাল্ট করা যাচ্ছে, তারাও কিন্তু এখান থেকে জেনে যাবে। যারা সিনিয়র আছেন তারা একটু কষ্ট করে মেনশন করে দিবেন জুনিয়রদের। আচ্ছা, আমরা তিনটা সূত্র লিখছি। প্রথম সূত্র বলছে এই রুট ওভার, রুট ওভার এরকমই করে গেছি আমরা সারা জীবন। এই রুট ওভার অর্থ হলো এটা একটা পাওয়ার, যেমন দুইয়ের উপর একটা স্কোয়ার হয় না, এক্স এর উপর স্কোয়ার হয়, হ্যাঁ, এক্স এর উপর কিউব হয়, এই রুট ওভারটাও একটা পাওয়ার, কিন্তু কি পাওয়ার? ভগ্নাংশ পাওয়ার, এরকম হাফ। এইভাবে লেখা যে কথা, এইভাবে লেখা একই কথা। যেমন রুট এক্স, এটা হলো হাফ পাওয়ার, যেমন এক্স স্কোয়ার একটা পাওয়ার, এটার রুটটা হলো হাফ পাওয়ার। বিশ্বাস হয় না? দেখেন বিশ্বাস করাচ্ছি। যেমন এটাকে আমি বর্গ করি যদি, এই আমরা মুখস্থ ছোটবেলায় শিখছি স্কোয়ারের রুট কাটা গেলে ওই সংখ্যাটাই থাকে, এই স্কোয়ার রুট কাটা, তাহলে এই এক্স থাকবে। এটা ছোটবেলায় শিখছি। কেন কাটা যে যায় এটা আমরা শিখি নাই। কারণটা হলো এই যে উপরের দুই নিচের দুই কাটাকাটি যায়, থাকলো কি এক্স। এইটাই হলো ব্যাখ্যা যে আমরা সারা জীবন শিখছি স্কোয়ার করলে রুট ওভার চলে যায়, এটা মুখস্থ করছি। কেন যায়? কারণ রুট ওভারের পাওয়ারটাই হলো হাফ, নিচে দুই, নিচে দুই থাকে, এখানে পাওয়ার নিচে দুই থাকে, তো উপরে যে একটা দুই নিয়ে আসেন, দুই দিয়ে কাটা গেলে এক থাকে উপরে, এক্স এর উপরে এক দেওয়া যায় কথা, না দেওয়া একই কথা। এটা হলো ব্যাখ্যা। ছোট ক্লাসে যদি এইসব ব্যাখ্যাগুলো আপনারা শিখে নিতেন তাহলে হয়তো বা আরো ভালো রেজাল্ট হইতো। এখন এক্স এর উপর কিউব হইতে পারে, পাওয়ার 4 হইতে পারে, পাওয়ার 10 হইতে পারে। তা রুট ওভারের কি পাওয়ার হইতে পারে না? রুট ওভারের এরকম পাওয়ার হইতে পারে। এটা আমরা আগের ক্লাসগুলোতে শেখা হয়নি, এখন শিখে নেন। রুট ওভারের পাওয়ার হইতে পারে, তাহলে রুট ওভারের যে পাওয়ারটা থাকে এটা নিচে লিখে দিতে হয়। যেমন এখানে যদি থাকে 5 রুট ওভারের পাওয়ার, তাহলে আমরা এক্স এর উপরে এইভাবে লিখতে পারি, এইভাবে না লিখে এইভাবে লিখতে পারি।
এখানে যেরকম আপনার এন দেওয়া আছে, যে এনটা এখানে নিচে নিয়ে গেছি, যেটা দেওয়া থাকবে রুটের পাওয়ারটা এটা নিচে নিয়ে আসবো, শেষ কথা, সোজা কথা। আচ্ছা, আর একটা সূত্র হলো এরকম, 3 নম্বর সূত্র। ধরেন এটার ভিতরে এ আছে আর বি আছে, যদি স্কোয়ার হয় এর উপরে স্কোয়ারও যাবে, বি এর উপরে স্কোয়ার যাবে, এই ব্র্যাকেটের ভিতরে যতগুলো সংখ্যা আছে সবগুলোর উপরে স্কোয়ার যাবে। ধরেন এখানে যদি সি থাকে, সি এর উপরে স্কোয়ারও যাবে, এখানে যদি এক্স থাকে এক্স এর উপরেও স্কোয়ার যাবে, এই স্কোয়ারটা সবার উপরে যাবে ব্র্যাকেট উঠাইলে, এটা সবাই পারেন। এখন এইগুলোর আলোকে কিভাবে অঙ্কগুলো হয়, একটা ইউনিভার্সিটি কোশ্চেন করি, দুইবার আসছে এই অঙ্কটা, Accounting 2017, finance 2020, lecture শিটের প্রবলেম 3 নাম্বার মনে হয়, 1-3, এই অঙ্কটা 1-3, Lecture শিটের প্রবলেম 1-3, শুধু 3। এক্স এর উপর এই পাওয়ারটা দেওয়া আছে, মাইনাস এক্স এর উপর এই পাওয়ারটা দেওয়া আছে, এক্স এর উপর এমন আছে, মাইনাস এক্স এর উপর এমন আছে, এম আর এন আছে, মাইনাস দেওয়া রুট ওভার এখানে এন, এক্স এর উপর এম আর এন, এইগুলা দেওয়া আছে, দেওয়া দিয়ে বলছে সমাধান করো। আমি এক কাজ করতেছি, এই সূত্রের আলোকে এইভাবে লিখতেছি, দেখেন কিভাবে লিখি, এই সূত্রের আলোকে এইভাবে লিখতেছি, আর এই সূত্রের আলোকে এই এনটা নিচে যাবে, কারণ এই রুট ওভার ভাঙলে এই সংখ্যা নিচে যায়। আবার দেখাচ্ছি, এক্স এর উপর এন আছে, তাহলে আমরা লিখি কি, এইভাবে লিখি, এখানে যদি আগে থেকে 2 থাকতো, দুইটা এখানে এখানে লিখতাম 2, এখানে মনে মনে 1 আছে বলেই, এখানে মনে মনে 1 আছে বলে এখানে 1 লিখতাম, এখানে মনে মনে সব সংখ্যা 1 থাকে না, এই 1 থাকে বলে এখানে 1 লিখতাম, মনে মনে এখানে একটা 1 আছে, এই জন্য আমরা একটা উপরে লিখছি, এই এনটা নিচে লিখছি। এই জিনিসটা এখানে হয়েছে, এই এম আর এন উপরে আছে বলে উপরে লিখছি, এই এনটা নিচে চলে গেছে, এই এন আর এই এন কাটা, উপরে নিচে কাটা গেল। এই জায়গায় একটু দেখেন, A square minus B square সূত্র, A plus B minus into A minus B, A square minus B square সূত্র, A plus B into A minus B, নিচে আছে এইটা আর এটা মিলে গেছে, কাটা।
এইটা প্লাস এটা মাইনাস কাটা, এটা হলো আনসার। কোনো লাইন যদি না বুঝে থাকেন কমেন্ট করতে পারেন লাইভ ক্লাসের নিচে, অথবা সরাসরি জুম অ্যাপস এর মাধ্যমে কথা বলতে পারেন যে স্যার আমি অঙ্ক বুঝি নাই, বুঝাই দেন, আমি বুঝাই দেবো ইনশাল্লাহ। কোনো লাইন যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই বলতে পারেন। একজন বলতেছে 2 নাম্বার লাইনটা বুঝি নাই। অঙ্কটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার মেনশন করবেন, তাহলে অন্যরাও এটা দেখতে পারবে। আর বুঝে গেলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে প্রশ্ন করেন স্যার এত নাম্বার লাইন বুঝি নাই। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কোয়েশ্চেন করতে পারবেন। বলেন, কথা বলেন।
হ্যালো।
হ্যাঁ বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বলেন বলেন।
স্যার, 3 নাম্বার লাইনটা বুঝি নাই।
আচ্ছা বুঝাইতেছি, 2 3 2টা বুঝাইতেছি। হ্যাঁ আবার বুঝাই দিই।
স্যার, 3 নাম্বার লাইনটা বুঝি নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝাই দিতেছি, বুঝাই দিতেছি। finance ডিপার্টমেন্টের ক্লাস তো 7টায় হওয়ার কথা, 8টায় না। দেখেন মেসেঞ্জার গ্রুপে যায় দেখেন ক্লাস হয়েছে। এখানে এই যে 2, দুইটাকে ব্র্যাকেটের বাইরে নিলাম, এই যে 2 এটা ব্র্যাকেটের বাইরে নিলাম, কেন নিলাম? এই যে এই সূত্র অনুযায়ী ইচ্ছা করলে আমরা ব্র্যাকেটের বাইরে নিতে পারি, ব্র্যাকেটের ভিতরে নিলে 2 এখানে চলে আসবে, আর নিচে যা আছে তাই লিখলাম। আর এই যে রুট ওভার আছে, এই রুট ওভারের জন্য এই এনটা পাওয়ার থাকলে এই যে এই সূত্র অনুযায়ী নিচে চলে যায়, নিচে চলে গেলে এটা আর এটা কাটা গেল, শুধু এম থাকলো। আর এইটা হলো সূত্র হইছে, আমরা একটা সূত্র জানি, এ এর উপর একটা স্কোয়ার আছে, বি এর উপর একটা স্কোয়ার আছে, তাহলে এটা সূত্র হলো A plus B into A minus B. এই সূত্র অনুযায়ী এটা এ এটা বি ধরলাম মনে মনে, A plus B into A minus B হয়ে গেল। আচ্ছা ভিডিওটা আরেকবার দেখবেন, আমাদের এখানে একটা সুবিধা আছে, ভিডিও সেভ থাকে তো, অঙ্ক দরকার বলে 5 বার 10 বার 7 বার দেখবেন, দেখার ফলে এক সময় অঙ্ক মুখস্থ হয়ে যাবে। আমরা এই অঙ্কটা করবো এখন। Lecture শিটের প্রবলেম 4, Lecture শিটের প্রবলেম 4-এ যে যা দেওয়া আছে অনেক ইজি অঙ্ক। এক্স বি এক্স এর উপর সি 1 বাই বি সি গুণ এক্স এর উপর পাওয়ার আছে C X to the power A এটা প্রশ্নে দেয়া আছে, দিয়ে বলছে সমাধান করো। সমাধান যদি করতে যাই আমি, এই যে এক্স, এই যে এক্স, গত ক্লাস যারা করছি দুইটা এক্স কে একসাথে কমন নিতে পারবো, তাহলে ভাগ চিহ্নের জন্য পাওয়ার দুইটার মাঝে মাইনাস হয়ে যাবে। আবার গুণটাকে এইভাবে দিলাম, এই যে এক্স, এই এক্স, দুইটা এক্স কে একসঙ্গে লিখলে পাওয়ার দুইটার মাঝখানে বিয়োগ হয়ে যাবে। এই লাইনটা কি সবাই বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন। আর বাইরে যেটা ছিল এটা তো বাইরে রয়ে গেল। এখন এটা এইখানে লেখা যে কথা, গুণ করলে তো উপরে চলে যায়, উপরে লেখা একই কথা। আমি যদি চাই এটাকে উপরেও লিখতে পারি, এখানে এটাকে উপরেও লিখতে পারি, আমি যদি চাই এটাকে উপরেও লিখতে পারি। এখন এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স, তিনটা এক্স কে যদি একসঙ্গে করে ফেলি, না তো নাই, এখানে কি গুণ চিহ্ন, গুণ চিহ্ন থাকলে পাওয়ার গুলো আমাদের যোগ হয়। যেমন এক্স এর উপর 1 আছে, গুণ এক্স এর উপর 2 আছে, এক্স এর উপর 3 আছে, তাহলে আমরা তিনটা এক্স কে একসঙ্গে নিতে পারবো, 1 2 3, পাওয়ার গুলো যোগ করতে পারবো। গত ক্লাসে শিখছি এটা, গুণ থাকলে যোগ হয় আর ভাগ থাকলে বিয়োগ হয়। তো সেই হিসাবে যদি গুণ করি তাহলে এইখানে যে পাওয়ারটা আছে বি মাইনাস সি আর এটা সাথে যোগ হয়ে যাবে এটা। তিনটা এক্স কে এই এক্স, এই এক্স, এই এক্স, তিন এক্স কে নিয়ে আসলাম, তা যে উপরে যে সংখ্যাগুলো ছিল এই সংখ্যাগুলো যোগ হয়ে গেল, পাওয়ার গুলো যোগ হয়ে গেল। এখন ভগ্নাংশের যোগ বিয়োগ আপনাকে জানতে হবে, আগে বলে রাখছি বিজনেস ম্যাথে পাশ করার শর্ত একটাই, ভগ্নাংশের যোগ বিয়োগ জানতে হবে। ফার্স্টে এই সংখ্যাগুলো লসাগু করতে হবে। লসাগু করার নিয়ম কি? ফার্স্টে আমি ধরেন এ নিলাম, এই যে একটা এ, এই যে একটা এ কাটা, এ আর লিখবো না। ধরেন এখান থেকে বি নিলাম, এই যে বি, এই যে বি কাটা। এখান থেকে সি নিলাম, এই যে সি, এই যে সি কাটা, দিয়ে সি নিলাম। লসাগু কি হলো? A B C.
লসাগু নির্ণয় নিচেরটা শিখাই দিলাম, এই নিচেরটার সঙ্গে নিচে যেটা আছে এটার সঙ্গে এটারে গুণ করতে হবে। কি করতে হবে? বি মাইনাস সি গুণ এই জিনিসটার সঙ্গে এটা গুণ করতে হবে। গুণ করলে বি আর সি কাটা গেল, এ দিয়ে এটারে গুণ, এ দিয়ে এটারে গুণ, তাহলে এ দিয়ে যদি বি রে গুণ করা হয় তাহলে এ বি, এ দিয়ে যদি সি রে গুণ করা হয় তাহলে এ সি। আর আমরা ছোট ক্লাসে কিভাবে শিখছি? সি আর এ মিলছে, সি আর এ মিলে গেছে, তাহলে বি থাকলো, বি দিয়ে এটারে গুণ বি সি, বি দিয়ে এটারে গুণ এ বি। আবার দেখাইতেছি, কিন্তু বেসিকটা হলো এটা, বেসিকটা হলো এই তিনটা সংখ্যা দিয়ে এটারে গুণ করতে হবে, প্রত্যেককে গুণ করতে হবে, তিনটাকে এইভাবে গুণ করতে হবে। এ বি কাটা গেল, তাহলে সি থাকলো, সি দিয়ে এটার গুণ, সি দিয়ে এটার গুণ, এ সি মাইনাস বিসি। এখন এই যে এ বি, এই যে এ বি, একটা প্লাস একটা মাইনাস কাটা, এইটা আর এটা কাটা, এইটা আর এটা কাটা, তাহলে এটার উপরে জিরো থাকবে, জিরো। এক্স এর উপর যে পাওয়ার জিরো থাকে এটার মান হলো ওয়ান, এটার মান হলো ওয়ান। আপনাদের রিসার্চ ম্যাথোলজি ক্লাস রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টায়, আর সন্ধ্যা 7টায় হলো আপনাদের ফিনান্সিয়াল ইনস্টিটিউট ক্লাসটা। মেসেঞ্জার গ্রুপে যোগাযোগ করেন, হ্যাঁ আপনি মেসেঞ্জার গ্রুপে যোগাযোগ করেন, কখন কি ক্লাস ওখানে লেখা আছে। তা আপনি তো একা উপস্থিত, বাকিরা কই গেল? আচ্ছা, আমাদের এই অঙ্কটা বুঝে গেলে একটু কষ্ট করে ওকে লেখেন। নেক্সট আমরা আরেকটা অঙ্ক করতে যাচ্ছি। নেক্সট অঙ্ক করার জন্য আমাদের 5 তো করাই ফেলছিলাম, 6 7 8 9 10 এগুলো বাকি না। এই সূত্রটা শিখতে হবে, এই যে এটা। আর দুইটা সূত্র আছে, দুইটা শিখে ফেলবে এখন, বাকি রেখে লাভ নাই। সূত্র নাম্বার 7, 8 আর 9, দুইটা সূত্র বাকি আছে। সূত্র নাম্বার 8-এ বলতেছে সাথে বলতেছে যে এখানে আপনার পাওয়ার আর মাইনাস হইতে পারে, পাওয়ার মাইনাস হইতে পারে। পাওয়ার যদি মাইনাস হয় তাহলে এই পাওয়ার মাইনাস হইলে এটার অর্থ এরা নিচে ছিল, নিচ থেকে উপরে আনলে প্লাস হয়ে যায়। ধরেন এটার উপরে স্কোয়ার একটা মাইনাস আছে, ধরেন একটা সংখ্যা আছে নিচে এরকম আছে, এইটারে উপরে নিয়ে আসতে পারবেন, মাইনাস দিতে হবে। ভগ্নাংশের নিচে ছিল, এটা যদি আপনি উপরে আনতে চান তাহলে মাইনাস দিতে হবে। ধরেন এটা একটা, ধরেন উপরে আছে একটা 5, নিচে আছে হলো এম স্কোয়ার, ধরেন তাহলে লিখবেন 5 গুণ এম ইনভার্স 2, স্কোয়ারটা মাইনাস হয়ে যাবে, এটাকে উপরে আনা যাবে কিন্তু মাইনাস দিতে হবে, এটা হলো শর্ত। সেই হিসাবে আপনার এখানে যে পাওয়ার মাইনাস যদি থাকে এই সংখ্যাটা নিচে নিতে পারেন, বা নিচে যদি কোনো সংখ্যা থাকে, ধরেন এটার উপর নিচে আছে হলো এক্স, তাহলে উপরে ওটা নিয়ে আসতে পারবেন, কিন্তু এই জায়গায় মাইনাস চিহ্ন দিতে হবে, পাওয়ারের সামনে একটা মাইনাস দিতে হবে যদি আপনি উপরে নিতে চান নিচেরটাকে। এটা হলো নিয়ম। তাহলে মাইনাসটাকে ভাঙাইতে হলে এই সংখ্যাটা নিচে নিতে হয়, এটা নিয়ম। আর লাস্ট সূত্র যেটা ছিল এখানে, এটা ছিল মানে 8 নাম্বার, 9 নাম্বার সূত্র ছিল একেবারে ইজি। ধরেন এখানে এরকম আছে, এইটা সমান সমান এইটা, পাওয়ার গুলা ভিন্ন, সংখ্যাগুলা এক, তাই কাটাকাটি। ধরেন এখানে আছে হলো 2 এর উপর এম, আবার 2 এর উপর এক্স, তার মানে 2 এ 2 এ কাটা যাবে, এম সমান সমান এক্স। এই দুইটা সমান সমান, এই সংখ্যা দুইটা যদি সমান থাকে পাওয়ার দুইটা অবশ্যই সমান হবে, অসমান হওয়ার সুযোগ নাই। আমরা সূত্রগুলো সব শেষ করে ফেললাম। এখন একটা অঙ্ক করলেই 6 নম্বর অঙ্কটা করবো। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু ইম্পর্টেন্ট যেরকম কঠিনও সেরকম, ইম্পর্টেন্ট যেরকম কঠিনও সেরকম। লিখে ফেললাম। ফার্স্টে দেওয়া আছে এখানে একটা ব্র্যাকেট দিয়ে মুছে নিই, উপরের অংশটা মুছে ফেলি। প্রবলেম 6, একটা থার্ড ব্র্যাকেট দিয়ে 1, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 1 মাইনাস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটা 1, এক্স এর উপর কিউব, ফার্স্ট ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট শেষ, থার্ড ব্র্যাকেট শেষ। এই অবস্থায় দেওয়া আছে, অর্থাৎ প্রশ্নে কিছু ভুল থাকতে পারে প্রিন্টিং, আমি বোর্ডে লিখে দিব, এটাই সঠিক। এই ওয়ান থেকে মাইনাস, এই ওয়ান থেকে মাইনাস, এই ওয়ান থেকে এটা মাইনাস, উপরে একটা পাওয়ার মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এরকম দেওয়া। এখন আমাকে এটার সমাধান করতে হবে। এখন এটার সমাধান অনেক সহজ, শুধু আপনি বেসিক গুলো ব্যবহার করে যেতে থাকবেন, অঙ্ক মিলে যাবে। বেসিক হলো ওই যে পাওয়ার যদি মাইনাস দেওয়া থাকে তাহলে এটা কি হয়, উল্টায় যায়। পাওয়ারটা যদি মাইনাস দেওয়া থাকে তাহলে এটা নিচে চলে যায়, মাত্র শিখাইলাম একটু আগে। সেই হিসাবে প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। আমরা ছোট ক্লাসে এগুলো শিখছিলাম, ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে এই মাইনাসটার কারণে উল্টে গেল, উপরে ওয়ান লিখলাম আর এরা নিচে চলে গেল। এই যে ওয়ানটা, এই মাইনাসটার জন্য এই জিনিসের ভিতরের জিনিসগুলো উল্টা গেল, এটা এটা ভাঙানোর কারণে এই ভিতরটা উল্টা গেল। এখন ভগ্নাংশের যোগ বিয়োগ আমাকে করতে হবে। ভগ্নাংশের যোগ বিয়োগ করলে আমরা জানি এই জিনিসটা দিয়ে এটা গুণ করতে হবে, লসাগু করলে এই জিনিসটা দিয়ে এটা গুণ করলে 1 minus x cube minus 1, এই ওয়ান তো রয়েই গেল, আর এটা দিয়ে যেহেতু এটা গুণ করছি তাহলে এটা আসলো, বাইরে রয়ে গেল হলো আপনার ব্র্যাকেটের বাইরে যা ছিল তা রয়েই গেল। এখন এটা প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, এরা হয়ে যাবে কাটাকাটি। এই মাইনাসটা সামনে লিখলাম, আর এই যে জিনিসটা ছিল এটা তো রয়েই গেল, আর এই যে জিনিসটা রয়ে গেল, এই ওয়ান আর এই ওয়ান চলে গেল। এখন এই ব্র্যাকেট যদি উঠাতে যাই দুইটা ঘটনা ঘটবে। এক নাম্বার ঘটনা ঘটবে এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে, আর এই জিনিসটা উপর এটা যে মাইনাস থাকার ফলে এখন আপনার কোশ্চেন হতে পারে যে স্যার এ আর বি আছে, মাইনাস আছে, মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান যদি থাকে এই মাইনাস ওয়ান উঠাই দিলে এই ঘটনা ঘটে, বি উপরে চলে যায়, এ নিচে চলে যায়। কেন উঠে চলে যায়? কারণ হলো এই মাইনাস ওয়ানটা এর কাছেও আছে, বি এর কাছেও আছে। এই মাইনাসটা উল্টাইতে গেলে এই এ নিচে যেতে হবে, বি এর উপরে যে মাইনাসটা আছে এটা যদি উঠাইতে যাই তাহলে বি কে উপরে যেতে হবে।
এই জন্য আপনি মনে রাখবেন, এমন যদি থাকে একটা ব্র্যাকেটের ভিতরে দুইটা সংখ্যা আছে, বাইরে মাইনাস আছে, এই মাইনাসটা উঠানোর জন্য এই সংখ্যাগুলো এক্সচেঞ্জ হয়ে যায়, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। সেই হিসাবে আমার এই জিনিসটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে। সব অঙ্ক যে একেবারে পানির মতো সহজ হবে এরকম না, প্রশ্ন কঠিন হতে পারে, কিন্তু আমাকে সহজ কঠিন মিলাই শিখতে হবে। যদি কঠিনগুলাকে ভয় পেয়ে বাদ দিয়ে দেই তাহলে বাস্তব আর কি রেজাল্ট ভালো করার সুযোগ নেই। এই দুইটার লসাগু হলো এক্স কিউব। এই এক্স কিউব দিয়ে এটাকে গুণ করতে হবে, তা এক্স কিউব থাকে প্লাস এটা দিয়ে যখন এটাকে গুণ করবো নিচেরটা আর এটা মিলে গেলে উপরে যা আছে তাই লিখতে হবে। এটা প্লাস এটা মাইনাস কাটাকাটি, এই মাইনাসটার জন্য এই ভিতরের সংখ্যাগুলো উল্টে যাবে, এই 3 এক্স কিউব উপরে চলে আসবে, 1 নিচে চলে যাবে, আর বাইরে তো এটা রয়ে গেল। এটা যখন ভিতরে আনবো পাওয়ার গুলোতে গুণ হবে, এটার সঙ্গে এই পাওয়ারের গুণ হবে, উপরে 3 নিচে 3 কাটা গেল, শুধু এক্স রয়ে গেল। এটাই আমাদের উত্তর, আনসার হলো এটা। অঙ্কটা একটু জটিল, আপনার কষ্ট করে অঙ্কের ভিডিওটা আরেকবার দেখবেন, না বুঝলে নেক্সট 4 নাম্বার লাইনটা বুঝেন নাই, 1 2 3 4 এটা বুঝেন নাই, এটা এখানে আসলো, এটা এখানে আসলো, এই 1 এই 1 কাটা গেল, তাহলে থাকলো মাইনাস এক্স, মাইনাসটা আমি সামনে লিখলাম আর এক্সটা তো এখানে রয়ে গেল, নিচে যা ছিল তাই লিখলাম, এই -1 এখানে রয়ে গেল, এটা এখানে রয়ে গেল। পরবর্তীতে যখন আমি এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে গেল, এই মাইনাসের কারণে এই ভিতরের সংখ্যা উল্টায় দিলাম, নিচেরটা উপরে উপরটা নিচে চলে গেলাম এই মাইনাস উঠানোর কারণে। এরপর তো যোগ বিয়োগ করে ফেলছি। 2 নাম্বার লাইন, এই মাইনাসের জন্য এই যে -1 আছে, এই মাইনাসের জন্য আপনার এই সংখ্যাটাকে উল্টাইতে হবে, উল্টা মানে এটা নিচে নিতে হবে আর ওয়ানটাকে উপরে নিতে হবে এই জিনিসটার জন্য। আর বাকি যেগুলো আছে তো সেম টু সেম রয়ে গেছে। দেখেন আরো দু একবার দেখেন, ভিডিও দেখলে বিজনেস ম্যাথের অঙ্ক আরো ভালো করে বোঝা যায়। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।